এবার যখন সে রবের দরবারে সিজদা দিতে এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পায়, অনুভব করতে থাকে সে যে শান্তির তালাশে দিক বেদিক ঘুরতেছিল এত বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেই শান্তিটা তার নিজের রুমে, তার নিজের রুমে, সুবহানাল্লাহ একটু বলেন না রে ভাইয়া, তার নিজের রুমে, বদ্ধ ঘরে, অন্ধকার রুমে ওই জায়নামাজ, যেটার দাম হয়তো দুইশো, পাঁচশো, ছয়শো টাকার একটা জায়নামাজ, ওই জায়নামাজে মাথা ঝুঁকায়ে রবের দরবারে যখন ঝুঁকাই দিল, অন্তর আস্তে আস্তে শান্তির দেশে পদার্পণ করতে লাগলো, অশান্ত অন্তরে শান্তি অনুভব হতে লাগলো। সুবহানাল্লাহ বলতে থাকি, সুবহানাল্লাহ বলতে থাকি। সে অবাক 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 হতে থাকলো। যতই সেই সিজদার সময় ডিউরেশন যত বাড়াতে থাকে, অন্তর তত শান্তি হতে থাকে। এবার সে অনুভব করতে লাগলো, শান্তি তো আমার ঘরেই ছিল, শান্তি তো আমার কাছে ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো সফর ছাড়াই ব্যবস্থা ছিল। এতদিন ঘুরলাম তো ঘুরলাম কোথায়, চাইলাম তো চাইলাম কোথায়। সিজদা সে বাড়াই দিতে লাগলো। এক মিনিট যায়, দেড় মিনিট যায়, দুই মিনিট যায়, তার অন্তর যখন সেই শান্তির দেখা পেতে লাগলো, এবার সে ভাবতে লাগে এই শান্তিটা আসে তো আসে কোন জায়গার থেকে। এবার রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলে, বান্দারে শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, সবার চাওয়া একটুখানি শান্তি, এই শান্তিটা কোথাও পাওয়া যাবে না আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া। আর আমি রব্বুল আলামিন হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি আল্লাহ অন্তরে শান্তি নাজিল করি, যারে তারে দিব না। তুমি মুমিন হয়ে যাও, তোমার অশান্ত অন্তরে শান্তির ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। লাইটটা অফ করে খাটের মধ্যে, চেয়ারের মধ্যে বসে দুলতেই আছে আর ভাবতেই আছে, একটু শান্তি চাই, টাকার কোনো অভাব, ল্যান্ড ক্রুইজার মার্সিডিজ ঘরের আঙ্গিনায় চার পাঁচটা পড়ে আছে, বাট বলেন না, বলেন একটু জোরে বলেন শান্তি। এত কিছু করলাম, এত টাকা ব্যয় করলাম, আইফোন ষোলো না ষোলোটা যেটা বিশ ওইটা পর্যন্ত নিয়ে আসছি, একদিন দুদিন ভালো লাগে না, ব্যাপারটা কি? এত শান্তির খুঁজে দেশ বিদেশ ঘুরার পরে সবকিছুতে ব্যর্থ হয়ে নিজের রুমের মধ্যে বসে যখন একলা একলা ভাবতে লাগলো, হঠাৎ করে তার মনটা টান দিল, সব কিছু তো করে দেখছি, আজকে ওইটা একটু করে দেখি যেটা ছোটবেলার থেকে শুনে এসেছি কিন্তু কখনো করা হয়নি। রুমের মধ্যে একা, উনি ছাড়া আর কেউ। সুন্দর করে যায় নামাজটা বিছে রবের দরবারে সিজদায় চলে গেছে।
আমি আওয়াজ শুনতে পাই নাই। জায়নামাজটা বিছিয়ে রবের দরবারে সিজদায় চলে গেছে, চোখটা বন্ধ করে আছে, কপালটা মাটিতে, নাকটা মাটিতে, হাতটা মাটিতে, হাঁটুটা মাটিতে, কোমরটা ভেঙ্গে সব কিছুকে রবের দরবারে ঝুঁকাই দিয়ে মনের সমস্ত ব্যথা যখন জাগান দিয়ে উঠেছে, তার চোখ দুটো বেয়ে অজর দ্বারায় পানি পড়তে লাগলো, কান্না আসতে লাগলো। যত চোখের পানি পড়তে থাকে তত মন হালকা হতে থাকে, যত মন হালকা হতে থাকে তত তার ভিতরে একটা স্পিড ভালো লাগা কাজ করে। এবার যখন সে রবের দরবারে সিজদা দিতে এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পায়, অনুভব করতে থাকে সে যে শান্তির তালাশে দিক বেদিক ঘুরতেছিল এত বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেই শান্তিটা তার নিজের রুমে, তার নিজের রুমে, সুবহানাল্লাহ একটু বলেন না রে ভাইয়া, তার নিজের রুমে, বদ্ধ ঘরে, অন্ধকার রুমে ওই জায়নামাজ, যেটার দাম হয়তো দুইশো, পাঁচশো, ছয়শো টাকার একটা জায়নামাজ, ওই জায়নামাজে মাথা ঝুঁকায়ে রবের দরবারে যখন ঝুঁকাই দিল, অন্তর আস্তে আস্তে শান্তির দেশে পদার্পণ করতে লাগলো, অশান্ত অন্তরে শান্তি অনুভব হতে লাগলো। সুবহানাল্লাহ বলতে থাকি, সুবহানাল্লাহ বলতে থাকি। সে অবাক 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 হতে থাকলো। যতই সেই সিজদার সময় ডিউরেশন যত বাড়াতে থাকে, অন্তর তত শান্তি হতে থাকে। এবার সে অনুভব করতে লাগলো, শান্তি তো আমার ঘরেই ছিল, শান্তি তো আমার কাছে ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো সফর ছাড়াই ব্যবস্থা ছিল। এতদিন ঘুরলাম তো ঘুরলাম কোথায়, চাইলাম তো চাইলাম কোথায়। সিজদা সে বাড়াই দিতে লাগলো। এক মিনিট যায়, দেড় মিনিট যায়, দুই মিনিট যায়, তার অন্তর যখন সেই শান্তির দেখা পেতে লাগলো, এবার সে ভাবতে লাগে এই শান্তিটা আসে তো আসে কোন জায়গার থেকে। এবার রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলে, বান্দারে শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, সবার চাওয়া একটুখানি শান্তি, এই শান্তিটা কোথাও পাওয়া যাবে না আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া। আর আমি রব্বুল আলামিন হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি আল্লাহ অন্তরে শান্তি নাজিল করি, যারে তারে দিব না। তুমি মুমিন হয়ে যাও, তোমার অশান্ত অন্তরে শান্তির ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। আর একটু জোরে বলেন, রবের দরবারে ঝুঁকবো কেন? নিজে শান্তি পাওয়ার জন্য। আমি কাউকে বলছি না আপনি নামাজ পড়েন, আপনার যদি শান্তি দরকার হয় তাহলে পড়েন, কথাটা বুঝছেন? আপনার যদি শান্তি পাওয়ার ক্ষুধা থাকে তোই আপনি পড়বেন। আর আপনি যদি মনে করেন যে আইলাম খাইলাম চলে গেলাম, কুত্তাও মরে গেছে আমিও মরে গেছে, তাইলে আপনাকে এবার যখন সে রবের দরবারে সিজদা দিতে এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পায়, অনুভব করতে থাকে সে যে শান্তির তালাশে দিক বেদিক ঘুরতেছিল এত বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেই শান্তিটা তার নিজের রুমে, তার নিজের রুমে, সুবহানাল্লাহ একটু বলেন না রে ভাইয়া, তার নিজের রুমে, বদ্ধ ঘরে, অন্ধকার রুমে ওই জায়নামাজ, যেটার দাম হয়তো দুইশো, পাঁচশো, ছয়শো টাকার একটা জায়নামাজ, ওই জায়নামাজে মাথা ঝুঁকায়ে রবের দরবারে যখন ঝুঁকাই দিল, অন্তর আস্তে আস্তে শান্তির দেশে পদার্পণ করতে লাগলো, অশান্ত অন্তরে শান্তি অনুভব হতে লাগলো। সুবহানাল্লাহ বলতে থাকি, সুবহানাল্লাহ বলতে থাকি। সে অবাক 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 হতে থাকলো। যতই সেই সিজদার সময় ডিউরেশন যত বাড়াতে থাকে, অন্তর তত শান্তি হতে থাকে। এবার সে অনুভব করতে লাগলো, শান্তি তো আমার ঘরেই ছিল, শান্তি তো আমার কাছে ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো সফর ছাড়াই ব্যবস্থা ছিল। এতদিন ঘুরলাম তো ঘুরলাম কোথায়, চাইলাম তো চাইলাম কোথায়। সিজদা সে বাড়াই দিতে লাগলো, এক মিনিট যায়, দেড় মিনিট যায়, দুই মিনিট যায়, তার অন্তর যখন সেই শান্তির দেখা পেতে লাগলো, এবার সে ভাবতে লাগে এই শান্তিটা আসে তো আসে কোন জায়গার থেকে। এবার রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলে, বান্দারে শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, সবার চাওয়া একটুখানি শান্তি, এই শান্তিটা কোথাও পাওয়া যাবে না আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া। আর আমি রব্বুল আলামিন হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি আল্লাহ অন্তরে শান্তি নাজিল করি, যারে তারে দিব না। তুমি মুমিন হয়ে যাও, তোমার অশান্ত অন্তরে শান্তির ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। লাইটটা অফ করে খাটের মধ্যে, চেয়ারের মধ্যে বসে দুলতেই আছে আর ভাবতেই আছে, একটু শান্তি চাই, টাকার কোনো অভাব, ল্যান্ড ক্রুইজার মার্সিডিজ ঘরের আঙ্গিনায় চার পাঁচটা পড়ে আছে, বাট বলেন না, বলেন একটু জোরে বলেন শান্তি। এত কিছু করলাম, এত টাকা ব্যয় করলাম, আইফোন ষোলো না ষোলোটা যেটা বিশ ওইটা পর্যন্ত নিয়ে আসছি, একদিন দুই দিন ভালো লাগে না, ব্যাপারটা কি? এত শান্তির খুঁজে দেশ বিদেশ ঘুরার পরে সবকিছুতে ব্যর্থ হয়ে নিজের রুমের মধ্যে বসে যখন একলা একলা ভাবতে লাগলো, হঠাৎ করে তার মনটা টান দিল, সব কিছু তো করে দেখছি, আজকে ওইটা একটু করে দেখি যেটা ছোটবেলার থেকে শুনে এসেছি কিন্তু কখনো করা হয়নি। রুমের মধ্যে একা, উনি ছাড়া আর কেউ, সুন্দর করে যায় নামাজটা বিছে রবের দরবারে সিজদায় চলে গেছে।
আমি আওয়াজ শুনতে পাই নাই। জায়নামাজটা বিছিয়ে রবের দরবারে সিজদায় চলে গেছে, চোখটা বন্ধ করে আছে, কপালটা মাটিতে, নাকটা মাটিতে, হাতটা মাটিতে, হাঁটুটা মাটিতে, কোমরটা ভেঙ্গে সব কিছুকে রবের দরবারে ঝুঁকাই দিয়ে মনের সমস্ত ব্যথা যখন জাগান দিয়ে উঠেছে, তার চোখ দুটো বেয়ে অজর দ্বারায় পানি পড়তে লাগলো, কান্না আসতে লাগলো। যত চোখের পানি পড়তে থাকে তত মন হালকা হতে থাকে, যত মন হালকা হতে থাকে তত তার ভিতরে একটা স্পিড ভালো লাগা কাজ করে। এবার যখন সে রবের দরবারে সিজদা দিতে এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পায়, অনুভব করতে থাকে সে যে শান্তির তালাশে দিক বেদিক ঘুরতেছিল এত বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেই শান্তিটা তার নিজের রুমে, তার নিজের রুমে, সুবহানাল্লাহ একটু বলেন না রে ভাইয়া, তার নিজের রুমে, বদ্ধ ঘরে, অন্ধকার রুমে ওই জায়নামাজ, যেটার দাম হয়তো দুইশো, পাঁচশো, ছয়শো টাকার একটা জায়নামাজ, ওই জায়নামাজে মাথা ঝুঁকায়ে রবের দরবারে যখন ঝুঁকাই দিল, অন্তর আস্তে আস্তে শান্তির দেশে পদার্পণ করতে লাগলো, অশান্ত অন্তরে শান্তি অনুভব হতে লাগলো। সুবহানাল্লাহ বলতে থাকি, সুবহানাল্লাহ বলতে থাকি। সে অবাক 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 হতে থাকলো। যতই সেই সিজদার সময় ডিউরেশন যত বাড়াতে থাকে, অন্তর তত শান্তি হতে থাকে। এবার সে অনুভব করতে লাগলো, শান্তি তো আমার ঘরেই ছিল, শান্তি তো আমার কাছে ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো টাকা ছাড়াই ব্যবস্থা ছিল, শান্তি তো সফর ছাড়াই ব্যবস্থা ছিল। এতদিন ঘুরলাম তো ঘুরলাম কোথায়, চাইলাম তো চাইলাম কোথায়। সিজদা সে বাড়াই দিতে লাগলো। এক মিনিট যায়, দেড় মিনিট যায়, দুই মিনিট যায়, তার অন্তর যখন সেই শান্তির দেখা পেতে লাগলো, এবার সে ভাবতে লাগে এই শান্তিটা আসে তো আসে কোন জায়গার থেকে। এবার রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলে, বান্দারে শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, সবার চাওয়া একটুখানি শান্তি, এই শান্তিটা কোথাও পাওয়া যাবে না আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া, আমি রবের দরবার ছাড়া। আর আমি রব্বুল আলামিন হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি আল্লাহ অন্তরে শান্তি নাজিল করি, যারে তারে দিব না। তুমি মুমিন হয়ে যাও, তোমার অশান্ত অন্তরে শান্তির ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। আর একটু জোরে বলেন, রবের দরবারে ঝুঁকবো কেন? নিজে শান্তি পাওয়ার জন্য। আমি কাউকে বলছি না আপনি নামাজ পড়েন, আপনার যদি শান্তি দরকার হয় তাহলে পড়েন। কথাটা বুঝছেন? আপনার যদি শান্তি পাওয়ার ক্ষুধা থাকে তো আপনি পড়বেন। আর আপনি যদি মনে করেন যে আইলাম খাইলাম চলে গেলাম, কুত্তাও মরে গেছে আমিও মরে গেছি, তাইলে আপনাকে কিছু না বলা।